জামাতের নেতাকর্মীরা শিবিরের নেতাকর্মীরা মানুষের কাছে গেলে একটু আগ্রহ ভরে দেখে, নতুন একটা দল ক্ষমতায় আসুক, এটা জাতির এখন এই মুহূর্তে আকাঙ্ক্ষা। না, আমার বিশ্লেষণ হচ্ছে জামাত তো আপনারা জানেন, জামাত একটা খুবই স্ট্র্যাটেজিস্ট, খুবই একটা কৌশলী রাজনৈতিক দল। তাদের অনেক কৌশল আছে, তো অনেক ত্যাগ আছে, অনেক তিতিক্ষা আছে, অনেক মানে সোজা কথা অনেক মানে দেশের জন্য, মানুষের জন্য, সমাজের জন্য এবং ইসলামের জন্য ত্যাগ করার মানসিকতা আছে এবং ত্যাগ করি ত্যাগ করে তারা যে ত্যাগ করে দেখানোরও নজির আছে। শুধু বলছে না, শুধু ত্যাগ যে করে ত্যাগ যে করতে জানে এবং ত্যাগ করার মনোভাব যে তাদের আছে, এটা দেখাই, এটা সমাজে তারা দেখিয়ে ছেড়েছে, মানুষের কাছে এটা প্রমাণ আছে। এখন এটা সত্য কথা, বাংলাদেশে একটা রাজনৈতিক শূন্যতা বিরাজ করছে। বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের আপনার হতাশা এবং এক ধরনের উন্নাসিকতা আছে রাজনৈতিক ব্যবস্থার উপরে, যে তারা বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছরে তারা মানে বারবার হোঁচট খাচ্ছে, বারবার ব্যর্থ হচ্ছে, বারবার বঞ্চিত হচ্ছে, মাহরুম হচ্ছে এবং সেক্ষেত্রে তারা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলেন বা নতুন রাজনৈতিক দলকে দলের মানে কর্মকাণ্ড বা তাদের পলিসি বা তাদের শাসন তো দেখতে তাদের আগ্রহ আছে মানুষের মধ্যে। এই আগ্রহটা তৈরি, এটা এটা অস্বীকার করার উপায় নেই। এই আগ্রহটা যদি লুফে নিতে পারে জামাত, তাহলে এই আগ্রহটা সৃষ্টি হয়ে আছে। কিন্তু নতুনত্বের প্রতি নতুন নতুন একটা দল ক্ষমতায় আসুক, নতুন একটা দল ক্ষমতায় আসুক, এটা জাতির এখন এই মুহূর্তে আকাঙ্ক্ষা। এখন সেই দলটা কে, এটা আমি তো এখন এই মুহূর্তে বলতে পারবো না। তবে নতুন একটা দল, নতুন একটা শক্তি এবং নতুন একটা ব্যবস্থা মানুষকে পরিচালিত করুক, মানুষকে দিক নির্দেশনা দেখ এবং জাতিকে শাসন করুক, এটা চাচ্ছে। পুরান কোনো ব্যবস্থা, পুরান কোনো শাসন ব্যবস্থা তারা খুব একটা চা মনে মনে হচ্ছে না। এখন যদি না হয় তাহলে পুরান অগত্যা মধুসূদন, অগত্যা মধুসূদন মানে কোনো তো উপায় নাই। এখন ব্যবস্থা তো খালি থাকতে পারে না, শূন্যস্থান তো শূন্য থাকতে পারে না, এটা পূরণ করতে হবে। সেক্ষেত্রে মানুষ বিকল্প হিসেবে যদি কাউকে না পায়, কোনো দলকে না পায়, কোনো শক্তিকে না পায়, তখন যেমন আছে তো যেমন আছে সেই ব্যবস্থার মধ্যে মন্দের ভালো হিসেবে কাউকে হয়তো বেছে নেবে। কিন্তু মানুষের তীব্র আকাঙ্ক্ষা আছে নতুনত্বের প্রতি, নতুন দলের প্রতি। নতুন দল মানে ওই চক্ষুমিয়ার দল মার্কার দল না, নতুন দল মানে শক্তিশালী দল, নতুন দল মানে হলো পরীক্ষিত দল, নতুন দল মানে হচ্ছে যাদের জনবেশ, জনভিত্তি, জন আকাঙ্ক্ষা এবং চাহিদা আছে, এরকম দল। এখন নতুন দল বলতে অনেকে বোঝায় যে কালকে একজন দল গঠিত হয়েছে তাকে দিয়ে মানুষ মাতামাতি করবে, তা না। তাহলে মানুষ মাতা মানুষ দেখতে চায় যাদের শক্তি আছে, ক্ষমতা আছে, যারা মানুষের ভার নিতে পারবে, দায়িত্ব নিতে পারবে, এরকম একটা দলকে তারা চায়। তো জামাত এমন একটা দল, যেহেতু তাদের খুবই পুরনো একটা দল, তারা বাংলাদেশের রাজনীতিতে খুব শক্তিশালী ভূমিকা দীর্ঘদিন থেকে রেখে আসছে, জনগণের কাছে তারা পরীক্ষা বারবার দিছে এবং প্রত্যেক পরীক্ষাতে তারা কম বেশ জয়ী হয়েছে। হ্যাঁ, এখন আগামী দিনে যদি মানুষ আরও একটু বেশি করে তাদেরকে মার্কস দেয়, তাহলে নিঃসন্দেহে আরও ভালো করবে এবং ভালো করার সম্ভাবনা তো সবচেয়ে বেশি আমি আমি দেখছি, বেশি দেখছি। তবে এটা সত্য, আপনাকে মানতে হবে, এখন তো সব দলের লোকেরাই মানুষের কাছে যায়, তাই না? কিন্তু জামাতের নেতাকর্মীরা, শিবিরের নেতাকর্মীরা মানুষের কাছে গেলে একটু অন্য দৃষ্টিতে দেখে, একটু আগ্রহ ভরে দেখে এবং একটু আপনাকে বলবো ইন্টারেস্ট নিয়ে এবং খুব অধীর এক ধরনের মায়া মমত্ব বোধ নিয়ে মানুষ তাদের প্রতি দেখা যে তারা কি বলতে চায়। হ্যাঁ, তাদের কথাটাই মানুষ গভীর মনোযোগ সহকারে শোনার প্রয়োজন মনে করে। তাদের বক্তব্যের মধ্যে, কথার মধ্যে মানুষ নতুনত্ব খুঁজে পাওয়ার মানুষ হাতড়ে বেড়ায়। তাই এখানে কিছু নতুন থাকলেও থাকতে পারে। আর যে দলগুলো যাচ্ছে মানুষের কাছে, মানুষ সেটাকে ট্রেডিশনাল বলেই মনে করতেছে, এটা আসার জন্য আসে, বলার জন্য বলছে, দেখার জন্য দেখছে। দেখেন, আমি একটা উদাহরণ দেই। মনে করেন কোনো এক বন্যা আক্রান্ত এলাকাতে আপনি আওয়ামী লীগের লোকেরাও যায়, বিএনপির লোকেরাও যায়, জাতীয় পার্টির লোকেরাও যায়, ত্রাণ নিয়ে যায়, এনসিপির লোকেরাও যায়, আরও অন্যান্য দল, যার যার ক্ষমতা অনুযায়ী সেই বন্যা দুর্গত এলাকাতে আপনার গিয়ে মানুষের সাথে কথাবার্তা বলে কিছু ত্রাণ সামগ্রী দিয়ে আসে। এই যে ত্রাণ তৎপরতার মধ্যে একটা রাজনীতি লুকায়িত আছে, মানুষ, এবং সেখানে যদি জামাতের লোকেরাও যায়, মানুষ জামাতের যে তৎপরতাটা, তাদের যে ত্রাণ বিতরণের বা ত্রাণ দেওয়ার যে ওয়ে, ত্রাণ দেওয়ার এবং মানুষের সাথে কথা বলার এবং যে পদ্ধতিতে তারা ত্রাণ দেয়, যেভাবে তারা মানুষের কাছে পৌঁছায়, এটার মধ্যে মানুষ এক ধরনের নতুনত্ব খুঁজে পায়। আর যে দলগুলো যায় ত্রাণ নিয়ে, তারা সেটার মধ্যে একটা ট্রেডিশনাল গতানুগতিক ধারা দেখতে পায়। কিন্তু একমাত্র আপনার লক্ষ্য করে থাকবেন, একমাত্র জামাতের ধারাটাকে, জামাতের ত্রাণ দেওয়ার ধারা, জামাতের মানুষের কাছে পৌঁছানোর পদ্ধতি, তারপরে এমনকি জামাতের এবং শিবিরের মানুষের কাছে ভোট চাওয়ার যে একটা পদ্ধতি, সেটাকেও মানুষ আগ্রহ ভরে দেখে, আগ্রহ ভরে তাদের সাথে দুদণ্ড কথা বলার প্রয়োজনীয়তাটা অনুভব করে। আর সমস্ত দলগুলোর তাদের কথাও শুনে, কিন্তু তাদের কথার মধ্যে তাদের কথাগুলো শোনার বা মনোযোগ দেওয়ার তাড়া বোধ করে না খুব একটা। তারা মনে করে এটা তো গতানুগতিক, এটা দেখে আসছি আমরা গত পঞ্চাশ বছর বন্যা দুর্গতির সময় বা প্রয়োজনে অপ্রয়োজনে রাজনৈতিক দলের নেতারা কর্মীরা আমাদের কাছে আসবে যাবে, এক একজনের এক এক মতলব মতলব খুঁজে। কিন্তু জামাতের আর শিবিরের লোকরা যদি মানুষের বিপদে আপদে ঝাঁপায় পড়ে, সেখানে মানুষ খুব একটা মতলব খুঁজে বলে আমি আমি অন্তত মনে করি না। তারা ভাবে যে এরা সত্যিকার অর্থে রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতা, এটা তারা তাদের ভাইয়ের বোনের খোঁজ নেওয়ার জন্য এসছে এবং তারা এটাকে দায়িত্ব মনে করে, তারা এটাকে সওয়াবের কাজ মনে করে, তারা এটা পরকালের পাথেয় হবে এটা মনে করে এবং দুনিয়াতে তাদের, তারা মনে করে তাদের দুনিয়া এবং আখিরাত দুইটাই তাদের মানে সুবি লাভ হবে। এই দৃষ্টিকোণ থেকে সাধারণ মানুষ তাদেরকে দেখে। এই আমি এইটা বলার অর্থটা হচ্ছে এটাই যে জামাতের রাজনীতি, শিবিরের রাজনীতি এবং তাদের তাদের মানুষের কাছে তাদের যাওয়া আর অপর অপর রাজনৈতিক দলগুলো মানুষের কাছে যাওয়া, পৌঁছা, তাদের কাছে খোঁজখবর নেওয়া, দুটার মধ্যে মানুষ খুব পার্থক্য খুঁজে পায় এবং মানুষ পার্থক্য বুঝে এবং মানুষ দুইটার মধ্যে এক ধরনের রেখাপাত করতে পারে। তারা এক গ্রুপকে মনে করে এটা ট্রেডিশনাল, আর গ্রুপকে মনে করে না এটা নন ট্রেডিশনাল। এক গ্রুপকে মনে করে এরা লোক দেখানো কাজ করে, এরা এরা আমাদেরকে লোক দেখানোর জন্য আসছে, আর গ্রুপকে মনে করে না সত্যিকার অর্থে আমাদের সুখে দুঃখে আমাদের পাশে থাকার জন্য আসছে। সুতরাং এটা একটা মৌলিক বিহেভিয়ারাল চেঞ্জ বলে আমি মনে করি। মানুষ মানুষ এইভাবে দেখে।